আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু জ্যাক এনার্জি ব্যাগ। তো জ্যাক এনার্জি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই যে দেখেন, এটি গাড়ির ডান সাইড, ডান পাশে দরজা সাইড। গাড়িটা কিন্তু এখন পর্যন্ত আনটাচ রয়েছে, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দর্শক, আমি গাড়িটা ইনশাল্লাহ খুব সুন্দর করে দেখাবো। এটি গাড়ির সামনের কন্ডিশন, দেখেন সামনের ফেসটা। গাড়িটি ঢাকার নাম্বার। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে নরসিংদী মনোদি থানা। গাড়িটি রয়েছে নরসিংদী মনোদি থানা। আর দর্শক, এই গাড়িটি কিন্তু কিস্তিতে বিক্রি হবে না। গাড়িটি নিতে হলে আপনার ক্যাশ টাকায় নিতে হবে, ক্যাশ টাকায় বিক্রি হবে। আপনারা যারা ক্যাশ টাকায় জ্যাক গাড়ি ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন গাড়িটি বাম সাইড, বাম পাশের ক্যাবিনের সাইড, দরজার সাইড। গাড়িটি খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে আবারও দেখেন সামনের কন্ডিশন। এবার পিছের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাবো একটু। এই যে দেখেন গাড়ির পেছনের কন্ডিশন, এটি বডির সাইড, উনিশ সিরিয়ালের উনচল্লিশ আটান্ন নাম্বার গাড়ি, ঢাকা মেট্রো দন্তুন্ন। গাড়িটি কিন্তু বারো ফিট বডি রয়েছে, যাকে ডালা বলে, বারো ফিট ডালা রয়েছে। এই যে ডালাগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভালো কন্ডিশনে রয়েছে। এই যে বাম পাশের এক জোড়া চাকা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নতুন চাকা লাগানো হয়েছে অল্প কিছুদিন হলে, আমাকে মহাজন যেটা বলেছে। তো গাড়িতে কিন্তু এই মুহূর্তে আপনাদের চাকাও লাগবে না, চাকাগুলোও ভালো রয়েছে। সামনের এক জোড়া চাকাও নতুনের মতো রয়েছে। এই যে দেখেন চাকাগুলো। এই যে বডির সাইডটা দেখেন দর্শক, বডিটা কিন্তু খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই যে বাম পাশ থেকে ক্যাবিনের সাইডটা আরও ভালো করে দেখলে আপনারা খুব সুন্দর করে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন বডিটা, এই যে এটি ক্যাবিনের সাইড, বাম পাশের দরজার সাইড। দেখেন ক্যাবিনটা কতটা সুন্দর রয়েছে। গাড়িটা এখনও মনে হচ্ছে যে শোরুম কন্ডিশনে রয়েছে। গাড়িটি কিন্তু দর্শক বিশের মডেল, বিশের নয় মাসের রেজিস্ট্রেশন, বিশের মডেল, বিশের নয় মাসের রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে। পঁচিশ সাল সবগুলো কাগজ ক্লিয়ার রয়েছে দর্শক। এই যে আবার সামনের শোটা দেখেন, সামনের কন্ডিশনটা আবারও দেখেন। এই যে দেখেন সামনের কন্ডিশনটা খুবই সুন্দর ভালো কন্ডিশনে রয়েছে। আমি গাড়িটা লাস্টে আপনাদেরকে স্টার্ট দিয়েও দেখাবো, গাড়ির ইঞ্জিন কন্ডিশনের সাউন্ডটাও দেখাবো। এই যে দেখেন আপনারা, গাড়ির খুঁটিগুলো কিন্তু এখন পর্যন্ত খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে দেখেন খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন খুঁটি সাইডটা কতটা সুন্দর ভালো রয়েছে। এই যে ডান পাশে দরজার সাইড, দরজার কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন, সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor.
ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটি ডান পাশের সাইড, বডির সাইড। এই যে দেখেন আবারও বডিটা দেখেন, বডিটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে ডান পাশের ক্যাবিনটা দেখেন আবারও খুবই সুন্দর রয়েছে। এবার আপনাদেরকে আমি ক্যাবিনের ভিতরে দেখাবো একটু। এই যে দেখেন আপনারা, এটি ডান পাশে দরজার সাইড, এই যে দেখেন দরজার কন্ডিশনটা। এই যে ক্যাবিনের ভেতরে দেখেন এটি স্টিয়ারিং, এই যে ড্যাশবোর্ড। এটি গাড়িটা কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। গাড়িটা এখন পর্যন্ত আনটাচ রয়েছে, ভালো রয়েছে, সুন্দর রয়েছে। তো দর্শক, গাড়িটি আপনার বিশের মডেল, বিশের নয় মাসের রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে। তো এই অবস্থায় মহাজন এই গাড়িটির মূল্য দিয়েছে আপনার চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উনি চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, বেশি দরদামের অপশন নাই। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আমি এবারে আপনাদেরকে গাড়ির একটু স্টার্টটা দিয়ে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন এখন স্টার্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক গাড়ির ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটা। তো দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।